এই রসমালাইটাকে আপনারা চাইলে ইনস্ট্যান্ট। আমি ছোট ছোট গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি দুটো, যেগুলো দশ টাকা করে পাওয়া যায়। আপনি চাইলে একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়েও রসমালাই বানাতে পারবেন।
তো এই ভিডিওগুলো কয়েকদিন ধরে আমার নিউজ ফিডে আসতেছিল, তো আজকে আমি দেখব এটা কি আসলেই সত্যি নাকি এটা কোনো স্ক্যাম। না মানে টাইটেলে তো এমনই আছে যে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে পুরো হুবহু দোকানের মতো রসমালাই। তো আমি এখানে দশ টাকার পাঁচটা প্যাকেট নিছি, আর এর মধ্যে এক টেবিল চামচ হচ্ছে ঘি অ্যাড করছি, দেন একটা ডিম বিট করে অল্প অল্প করে মেশাবো। এলাচ গুঁড়া অ্যাড করে, বাট আমাদের বাসায় হচ্ছে ছিল না, তাই আমি ওটা দেইনি। দেন এখানে একটু বেকিং পাউডার অ্যাড করলাম। এবার হচ্ছে ভালো করে মেখে সুন্দর একটা ডো বানাই নিব। এটা পাঁচ মিনিটের মতো রেস্টে রেখেছি, দেন হাতে একটু ঘি মাখাই নিলাম। আচ্ছা, আমি ভিডিও করছি আর অন্তু কিন্তু হেল্প করছে। তো ছোট ছোট বল বানাই নিব একদম রসমালাইয়ের মতো। তো আম্মু এদিকে বকতেছিল যে শুধু শুধু জিনিসপত্র নষ্ট করো। আসলে আমি একটু এক্সপেরিমেন্ট করলাম, ওরা যে বলে হুবহু একদম দোকানের মতো হয় কিনা সেটাই আমি দেখতে চাচ্ছি। তো এবার হচ্ছে একটা প্যানে চিনিটা একটু ক্যারামেল করে নিব, আর দেন এটার মধ্যে হচ্ছে দুধ অ্যাড করব, তাহলে কালারটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে আমি মালাই মেক করতেছি। তো অনেকেই বলে হচ্ছে রসমালাইগুলো দেওয়ার পরে এটা ফেটে যায় বা দুধটা অনেক সময় ফেটে যায়, তো দেখি আমারটা কি হয়। আচ্ছা, আমি যেটার মধ্যে গরম মশলা অ্যাড করছি প্লিজ ইগনোর করবেন, বাসায় এলাচ ছিলই না। তো একে একে সব বলগুলো হচ্ছে দিয়ে দিছি, আর এবার ভালো করে হচ্ছে এটা কুক করতে হবে। দেখতে দোকানের মতো হলেও খেতে জীবনেও হচ্ছে দোকানের মতো হয় নাই। এসব টাইটেলে বিশ্বাস করবেন না, এটা আসলে একটা স্ক্যাম।